শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। তোমাদের দীপ্তি আবারও ছোট্ট একটা ব্লগের সাথে আসলাম। আর আমার যেন সব সময় তো আমি সবজি ক্ষেত ভালো লাগে, তার জন্য তোমাদেরকেও একটু সবজি ক্ষেত শেয়ার করি। আজকে শেষবারের মতন শেয়ার করলাম। এই দেখো সবজি ক্ষেত মোটামুটি বাঁধাকপি আর ফুলকপি ফুলকপি হ্যাঁ ধরে যাবে আর কিছুদিন অপেক্ষা, আমরা তো থাকবো না, তার জন্য শেষবারের মতন একটু তোমাদের কাছে শেয়ার করছি। আর এদিকে দেখো লাউটা একটা একটা এর আগে শেয়ার করছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে। আর একটা খাওয়া বলতে আমরা খাইনি, মালিকেরা খেয়েছে। আর এদিকে দেখো কুয়াশা ভর্তি, খুব কষ্ট লাগছে এবারে ছেড়ে যেতে। মানে যাদের ঘর বাড়ি নেই তারাই বুঝবে নিজের ঠিকানা নেই কতটা কষ্ট, কতটা মানে কলিজা ছিঁড়ে পড়ে যায়, কতটা কষ্ট এগুলো। মানে এগুলো বলতে মানে এই বাড়ি ছেড়ে চলে যাব। দেখো মানে শোকেসের উপরে এইগুলো কিছুই নেই, তবু খালি ডিব্বা ফেলে দিতাম না, ফালবো ফেলে দেবো না। এখন কিছু কিছু মাল এখানে রাখছি। আর শোকেসের কাপড়গুলো ধুয়ে নিয়েছি আগে থেকে। এখন বাকি জিনিসগুলো একটু একটু করে বড় একটা শাড়ি নিয়েছি, ওই শাড়িতে সবগুলো মাল নামিয়ে নেব একটা একটা করে। ঘরে কি না জিনিস থাকে দেখো, এই সব এলোমেলো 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 করে নিয়েছি। আর এদিকে দেখো চৌকিসের জিনিসগুলো চৌকিসের জিনিসগুলো নামিয়েছি। আর এদিকে আমার হনু এ গণেশ, জয় গণেশ, জয় গণেশ চলে যাবে। একবারে চারি করে বসিয়ে নিয়েছি, বড় একটা চারিতে সব বের করে নিলাম। জয় মা বিপত্তারিণী। আমি যেদিকে যেদিকে যাই মাও সেদিকে সেদিকে আমার সাথে যায়। কি করব, মা ঘোরাচ্ছেন আমাদের এ বাড়ি থেকে ও বাড়ি। দেখেছ আমার মা। চলো মাকে নিয়ে একবারে ঘরে প্রবেশ করি, নতুন মালিকের আরেক বাড়িতে, নতুন মালিকের বাড়ি। বন্ধুরা স্নান টান করে একবারে সব পরিষ্কার করে, আজকে তো আবার শুক্রবার, আজকে আবার ঘরটা ছেড়ে দেব। সব পরিষ্কার করে এখন বসিয়ে দিলাম সেদ্ধ ভাত।
আর আজকে সেদ্ধ ভাত খাবো, আলু সিদ্ধ। আর এখানে কটা শিম নিয়েছি, শিম সিদ্ধ করব। আমার মতন আমার মতন মানে এত সুখী এত ধনী পরিবার কেউ নয়, কেউই নয়। আর এদিকে দেখো বিছানাটা পড়ে রয়েছে এলোমেলো করে, কিন্তু বিছানা পড়ে রয়েছে, ওগুলো একবারে প্যাকিং প্যাকিং করে নেব, তার জন্য পড়ে রয়েছে। আর এদিকে খাটটা খুলে নিয়েছি, আর সুকেসের সুকেসটা সবগুলো জিনিস বের করে নিয়েছি, বের করে নিয়েছি। আর এদিকে জিনিসগুলো নিচ্ছে, মানে আমাদের লক্ষণ ভাই, সবসময় আমি লক্ষণ ভাই বলি, ওই ওই দাদাটা নিচ্ছে জিনিসগুলো। আর ওই বাড়িতে ওর বাবা আছে। আর এখানে আমার সিদ্ধ ভাতটা হচ্ছে। আর আমি মানে আমার কাজের ফাঁকে ফাঁকে ওই জিনিসগুলো কিছু কিছু গুছিয়ে দিচ্ছি, কিছু কিছু গুছিয়ে দিচ্ছি। এটাই বলি ভগবানের কাছে, আমার মতন জীবন কারোর যাতে না দেয়। আমার মতন সবচেয়ে ধনী সবচেয়ে সুখী কেউ নয়, কেউ নয়। আমার মতন হতে গেলে মানে ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। এমন ভাগ্যতে আমার এমন জীবন পেয়েছি। সব গুছাইতাছি গো, সব গুছাইতাছি। আমার
আরে বিছনাটা চেয়ার বাই করতা, বিছনাটা চেয়ার বাই করতা।
কপালে আসিল এরকম, এবারে তো শান্তি নেই আমার,
এই এইটা নিচে বিছনা চেয়ার আছে, এইটা বাই করতা।
শান্তি নেই বলে হবে না কোনোদিন শান্তি। কতবারে যে আমার পাল্টন লাগবো ভগবান জানে। এ দেখো বন্ধুরা, একবার খালি করে দিয়েছি, এখন শুধু মোছা দেবো, ঝাড়ও দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ঝাড়া দিয়ে সবগুলো বের করে নিয়েছি, মানে যে সব ক্যামেরা বন্দি করতে পারছি না, কারণ যখন কাজ শুরু করি না তখন ক্যামেরা ধরবো না এগুলো গোছাবো, তার জন্য মোছামুছি শুরু করলাম। খালি করে এখন পুরো ঘর মুছে দেব, পরিষ্কার, একবার পরিষ্কার করে দেব। ঘর ছেড়ে যাওয়া না মরণ, থাকতো পরিষ্কার, মানে আওয়ার আগেও পরিষ্কার, যাওয়ার পরও একটা পরিষ্কার করে দেওয়া হয়।
বন্ধুরা, এখন একবারে পরিষ্কার করে পরিষ্কার করে দিলাম মালিকের ঘর। মালিকের যেভাবে মালিকের ঘরে এসেছি তখন নোংরা, পুরো নোংরা ছিল, যেমন পরিষ্কার করে এসেছি তেমন পরিষ্কার করে দিয়ে দিয়ে দিলাম মালিককে একবারে খালি করে, বারোটার আগে খালি করে, মালিকের কথা মতন বারোটার আগে খালি করে দিলাম। আমরা গরিব হতে পারি, ভাড়া থাকি, কিন্তু আমরা কথা কথাই রাখি। যে এবারে রাস্তায় যাই, এবারে যেখানে যাই, এবারে যেখানেই যাই ঘরটার কথা মতন খালি করে দিলাম, একদম খালি করে দিলাম। খুব কষ্ট হওয়ার কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। দেখো ওই সবসময় আসে আমাদের বাসায়, মানে আমি গরিব কিন্তু ওইরকম মানুষকে সবসময় দেখা পায় ঘরে, আমরা ঘরে বাসায় অনেক সময় আসে সবসময়। এখন খালি করে দিলাম সবাইকে। প্রথম আবারও এই এক এই বাড়িটা আবারও একটু দর্শন করে, মানে বলতে এই বাড়ি বলতে এই ঘরটা আমার মালিকের ঘরটা, দেখো পরিষ্কার করে দিলাম পুরাটা ঘর। আর এখন চলে যাব বিদায়,
রাখ রাখ, পরে চালাইস।
একদম খালি, চলে যাচ্ছি। এতটা খারাপ লাগতেছে। লাস্ট বালতিটা নিয়ে চলে যাচ্ছি। একটু সিদ্ধ ভাত করেছিলাম, ওই ডেকটা আর এইগুলো। টাটা। এবারে আর কোনো দিন আসতে পারবো কি আসতে পারবো না, মনটা এত খারাপ লাগছে। এটাই আমার কপাল, এটাই আমার জীবন। সবচেয়ে বড় খুশি, মানে খুশির দিন আজকে, আর সবচেয়ে সুখী আমি। একবারে গেট লাগিয়ে মানে পুড়ে চলে যাচ্ছে, আর পাচ্ছি না।